একটা বোনাস দেয়, বেতনের পরে একটা এক্সট্রা দেয়, এটা বোনাস। এটা কেন দিল? আপনি তার কোম্পানিতে চাকরি করেন, তাই খুশি আপনারে বোনাস দিল। এখন আপনি যদি কোম্পানিতে চাকরি না করে শুধু বোনাস নেওয়ার লাগে ঈদের সময় গিয়ে ঢুকেন যে আমার বেতন লাগতো না, বোনাসটা দিলাম, দিবনি আপনারে? না আরো সাইজ করে দিব? বলে ভাইজলামি একটা সীমা আছে, চাকরি না করে বোনাস নিতে আইছে, যেমন ভাইজলামি ঠিক তেমনি পাবে। সারা বছর আকাম কুকাম কইরা পিএইচডি কইরা রাখছে অনেকে, আর রমজান মাসে আইসে তাই বোনাস নিত। কথা কই না দি? সারা বছরের ভিতরে আল্লাহর বন্দরে নামাজও দেখুন যায় না, নমাজও নাই, রোজাও নাই, সুদে ঘুষে পিএইচডি করা হতো। রমজান মাসে একটা টুপি লাগাইয়া মসজিদে যায় বোনাস আনতো, এটা একটা ফাইজলামি। এই জন্য রমজান আসার আগে আগে আমাদের প্রস্তুতি নিতে হবে। কথা কই না দি? প্রস্তুতি নিতে হবে রমজান আসার আগে। রাসূল দোয়া করতো দুই মাস আগ থেকে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দুই মাস আগ থেকে রাসূল দোয়া করতো, আল্লাহ তুমি হায়াত বাড়ায় দাও, হায়াতকে লম্বা করে দাও, রমজান পর্যন্ত পৌঁছায় দাও, এই রমজান মাসের প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দাও। আমরা প্রস্তুতি নিতাম নি? হ্যাঁ। তাহলে রমজান মাসে আমরা সবচেয়ে বেশি যেটা করি এটা হলো নামাজ, ঠিক না? তারাবিতে বিশ রাকাত, পাঁচ ওয়াক্ত নামাজ, নফল ইবাদত বন্দেগী মানুষ রমজানে বেশি করে। তো এই যে এত লম্বা নামাজ পড়তেই বা আপনার আগের থেকে একটু প্রিপারেশন নিলে সহজ হয় না? এই জন্য আল্লাহর রাসূল এই মাসের সবচেয়ে বেশি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, হুজুর রমজান স্যার আপনাকে সবচেয়ে বেশি রোজা রাখতে দেখলাম শাবান মাসে, ঘটনা কি? আর ইবাদত বন্দেগী সবাইকে বলছে বাড়ায় দেওয়ার জন্য। তার উদ্দেশ্য হলো সামনে আসতেছে সিজন, এখন থেকে প্রস্তুতি নাও। আর এই শাবান মাসে প্রত্যেকটা বান্দা বান্দির আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আল্লাহর মহব্বতের বান্দা হইতে চাইলে এই মাস থেকে আল্লাহর মহব্বতের বান্দা হইতে হইব, এই মাস থেকে শুরু করতে হইব। কারণ আমল নামা তো পেশ হইতেছে আল্লাহর কাছে। তা আপনি এই মাসে কিতা করছেন, সব রিপোর্ট আল্লাহর কাছে পৌঁছানো হবে। এই জন্য এই মাস থেকে আমাদের ইবাদত বন্দিগি বাড়ায় দিতে হবে। কথা হইন না দি? তাহলে আমরা যেটা দিয়ে আল্লাহর কাছে যাব সেটা হলো নামাজ। সেটা হলো কি? আল্লাহর রাসূলকে সাত আসমান টপকাইয়া, সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমে নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হইছে, কথা হইছে। আর আল্লাহ বলেন আপনার উম্মতের সাথে আমার দৈনিক পাঁচবার মেরাজ হয়, পাঁচবার।
তাহলে আমরা মেরাজ করি আল্লাহর সাথে নামাজের মাধ্যমে, আর আল্লাহ সবচেয়ে মহব্বতের বান্দা হইতে গেলে এই নামাজের মাধ্যমে হইতে হইব, ঠিক নেই? কারণ বান্দা কথা বলে কখন? আল্লাহর সামনে যখন দাঁড়ায়। তো এই নামাজ সবচেয়ে বড় ইবাদতের মূল হলো নামাজ। কারণ আমরা যদি নামাজ যে পড়বো, এই নামাজটাই যদি না পারি, হুজুর এটা সাইলেন্ট করে লান, আল্লাহর হস্তে সাইলেন্ট করে লান। আমরা যদি নামাজটাই না পারি, বলুন তো দেখি, আমরা যদি নামাজটাই না পারি তাহলে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎটা করুম কেমনে, কথা বলবো কেমনে? আর এই বিশ রাকাত নামাজ কোন আর একশো রাকাত কোন লাভ হইব যদি না পারি? কথা কই না দি। হ্যাঁ, আল্লাহ নিজে বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনলেন। নামাজ সমস্ত নামাজিকে গুনাহ থেকে বিরত রাখবে। যেই নামাজ পড়বে তাকে নামাজ গুনাহ থেকে কি করবে? বিরত রাখবে। এটা আল্লাহর কথা, এটা আমার কথা না। নামাজি ব্যক্তিকে সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবে নামাজে। কিন্তু বাস্তবতা দেখতেছি নামাজ পড়ার পরও সুদ খায়, নামাজ পড়ার পরও ঘুষ খায়, নামাজ পড়েও মিথ্যা কথা কয়, নামাজ পড়ে বেপর্দা চলে, নামাজ পড়ে মানুষের উপরে জুলুম করে, নামাজ পড়ে কথায় কথায় দাঁড়ায় মিথ্যা বলে, ওজনে কম দেয়, এমন লোক সমাজে আসেনি? এখানে দাগ করে আছে খালা, উনি আল্লাহর ওলি, ফুলের কলি, কেল্লা বাবা মৌলানা, এত নামাজ পড়ে উনি। তো নামাজ পড়ে আবার আকাম কুকামও করে। এখন প্রশ্ন হইল, আল্লাহ না কইছে নামাজি ব্যক্তিকে নামাজ গুনার থেকে বিরত রাখবে, তাহলে আশ্চর্যের ব্যাপার, এই লোকটা নামাজও পড়ে গুনাও করে, তাই আল্লাহর কথা ঠিক রইল কই? বিষয়টা এরকম দেখা যায় না? কিন্তু আল্লাহর কথা তো সত্য, নামাজ পড়লেই নামাজি ব্যক্তিকে গুনাতে বাঁচাবে, কিন্তু হেন।